Afourer ম্যান্ডারিনের ব্লিক্সমান দেখাবো ডিসেম্বর মাসের ষোলো তারিখ দু হাজার পঁচিশ সাল। তো এই যে কাঁচা ফল দেখতে পাচ্ছেন, তো কৌতূহলবশত আমরা একটি কাঁচা ফল হারভেস্ট করে নিলাম এবং এটার মিষ্টতা স্বাদ এটা দেখার জন্য। তো দেখাই কি অবস্থা। রসে টইটুম্বর দেখতে পাচ্ছেন, প্রচুর রস। এখানে আমরা একটু আগে আরেকটা কমলার রিভিউ করছিলাম, ওইটা একদম ড্রাই হয়ে গেছে। আর দুইটা একই রুটে, দুইটাই উন্নত রুটে করা। এটা এখনই দশ দেখাইতেছে, দেখতে পাচ্ছেন। খুবই সুস্বাদু একটা ম্যান্ডারিন, Afourer Mandarin. এটা মূলত অস্ট্রেলিয়ান একটা জাত, সেই স্বাদ। কেউ খেতে চলে চাইলে আমার ছাদে চলে আসতে পারেন। আমার এই গাছে এখনো তিনটি ফল আছে, আর একটা গাছে দুইটা আছে এবং নতুন করে দেখতে পাচ্ছেন প্রচুর ফল সেট হয়েছে আমার এখানে। এই যে এক দুই তিন চার, উপরে উঠে দেখাও, এই যে পাঁচ। মানে এই Afourer Mandarin একটা বৈশিষ্ট্য। আর নতুন ফুল আসলেই আল্লাহর রহমতে ফল সেট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার একটা টপ ওয়ার্কিং করা গাছ। এই যে এখানে ভিয়েতনামি মালটা একই গাছে, আর এটা হচ্ছে আবু ইউসুফ এফেন্দি। এই মুহূর্তে এখান থেকে পারলাম। তো এই ছিল আপডেট। সকলকে আমি মনে করি আপনাদের প্রত্যেকের ছাদে একটা দুইটা Afourer Mandarin থাকা অতি জরুরি। ধন্যবাদ সকলকে।